এই ডিসেম্বর মাসের দু তারিখে শুক্রদেব রাশি পরিবর্তন করছে, আঠাশ তারিখ পর্যন্ত অবস্থান করবে শনিদেবের সাধারণ রাশি মকর রাশিতে। তো শুক্রদেবের এই পরিবর্তন কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা দীর্ঘদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন তাদের কাছেও বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যদি আজকের অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফল আলোচনা করা হচ্ছে, কোনো ব্যক্তির পার্সোনাল কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এটা মিলতে পারে কারোর সাথে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি জিনিস করতে পারবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘর যেটা সুখের ঘরের অধিপতি, আর হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি যেটা হচ্ছে নবম ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, আধ্যাত্মিকের ঘর, উচ্চশিক্ষার ঘর, পিতার সাথে সম্পর্ক এই ঘর থেকে দেখা হয়, দূর যাত্রা এই ঘর থেকে দেখা হয়, এত কিছু এই নবম ঘর থেকে দেখা হয়। এই দুটি ঘরের অধিপতি শুক্র এবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো দ্বাদশ ঘরে শুক্রের এই অবস্থান যথেষ্ট ভালো। ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং শুক্র এখানটাতে স্থান বলেই হচ্ছে। তো এইখানটাতে এইরকমভাবে বুঝলে হবে না যে ভাগ্যকে তার মানে দ্বাদশ ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি, তাহলে ভাগ্য এবার দুর্বল হয়ে গেল, এটা না, বরঞ্চ ভাগ্য আরও মজবুত হবে। কারণ কালপুরুষ চক্রে মীন রাশি এখানটাতে পড়ে যাচ্ছে আর শুক্র এখানটাতে স্থান বলেই যাচ্ছে, অর্থাৎ দ্বাদশ ঘরে শুক্র যথেষ্ট ভালো দেয়, অর্থাৎ এক্ষেত্রে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে জাতক কিংবা জাতিকা। এবার জাতক জাতিকা যদি বিদেশে অর্থাৎ নিজের জন্মস্থান থেকে যদি দূরে চলে যায় তাহলে সেক্ষেত্রে ভাগ্য আরও যথেষ্ট বলীয় যাবে, কারণ শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ স্বদেশের অধিপতি বিদেশে গেলেই ভাগ্য যথেষ্ট চমকাবে। তো এই সমস্ত জাতক জাতিকাদের এ সময় যথেষ্ট ভালো যারা বিদেশে থাকছে, যারা আর কি কুম্ভ রাশির, তাদের এই সময়কালে মানে ভালো আর কি। আবার যারা বিদেশেই কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময়কাল ভালো। আবার যারা সবাই তো আর বিদেশ যেতে পারবে না, তাহলে বিদেশি প্রোডাক্ট নিয়ে এসে এই দেশেই ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই সময় ভালো। কর্মক্ষেত্রে এই সময় বিশেষ সফলতা পাবে। তবে এই সময়কালে আবার ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার বৃদ্ধি পাবে কিছু বদ অভ্যাস, যেমন মদ মাংসের উপর আসক্তি, তারপরে শয্যা সুখের উপর আসক্তি, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো এগুলো করতে গেলে কিন্তু আবার ব্যাড ইফেক্টটাও তৈরি হবে, কারণ শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে, শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে, ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি করাবে, নিজের সুখের উপর যথেষ্ট খরচাপাতি করাবে, অর্থাৎ দেখে শুনেই করতে হবে, কারণ সাড়ে সাতি চলছে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম সাড়ে সাতি চলাকালীন কোনো সময় মদ মাংসের প্রতি আসক্তি থাকা যাবে না, নোংরা কাজ করা যাবে না, নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অতএব শুক্র দ্বাদশ ঘরে থাকছে, ফিটফাট করাবে, কিন্তু মন চাবে কি যে একটু আনন্দ ফুর্তি করি, বন্ধু বান্ধবদের সাথে সঙ্গ দিই, একটু নেশা ভাঙ, এগুলো জিনিসগুলো করাই আর কি। শুক্র যখন দ্বাদশ ঘরে থাকে এদিকে যথেষ্ট সাবধান। তো শুক্রদেব এই দ্বাদশ ঘরে গোচর করবে, তাও আবার তিনটি নক্ষত্রের উপর দিয়ে শুক্রের গোচর সম্পন্ন হবে। ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবার সূর্য হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি, আর বর্তমানে শুক্র সতেরো তারিখ পর্যন্ত অবস্থান করছে এই কর্মের ঘরে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি দশম ঘর। তারপরে আবার শুক্র অবস্থান করবে লাভের ঘরে। তো শুক্র এখানটাতে সূর্যের নক্ষত্রে যেরকম থাকছে, তো সেরকম আবার এই সূর্য যেদিন শুক্র আবার রাশি পরিবর্তন করবে সেদিন তো অনুরাধা নক্ষত্রে থাকছে, পরের দিন আবার নক্ষত্রটাও পরিবর্তন করবে, তখন অবস্থান করবে বুধের নক্ষত্র জ্যেষ্ঠাতে, এবং বুধের সাথেই কিন্তু আবার বুধাদিত্য যোগ তৈরি করছে এই কর্মের ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা ভালো জিনিস ঘটতে যাচ্ছে এই কুম্ভ রাশির, কারণ এর আগে যে পরিবর্তনগুলো ঘটে চলেছে প্রতিনিয়ত এই কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু যথেষ্ট ভালো। যেমন নভেম্বরের এগারো তারিখ, এগারো তারিখে হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে আসলো কেতু, সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে প্রবেশ করলো। তারপরে আবার পনেরোই নভেম্বর শনিদেব মার্গী হয়ে গেল, এবং আঠাশে নভেম্বর আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করলো। আগে ছিল মৃগশিরা নক্ষত্রে, এবার রোহিণী নক্ষত্র অবস্থান করছে শুক্রের ঘর, এখানটাতেও দেবগুরু বৃহস্পতি আবার স্থান বলি হচ্ছে। তো এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো। এবং এই ডিসেম্বর মাসে আবার শুক্র রাশি পরিবর্তন করছে, অর্থাৎ সূর্যের নক্ষত্রে প্রবেশ করে শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে, এবং দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশি আবার বৃষ রাশিতে অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরে, তার সাথে আবার এই শুক্রের উপর দৃষ্টি থাকছে। এবার কর্মের ঘরে কি হচ্ছে, কর্মের ঘরে কিন্তু বুধ রয়েছে আর সূর্য রয়েছে, তাহলে বুধ আর সূর্যের জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এবং সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আবার রাহুরও দৃষ্টি থাকছে, তার সাথে রাশির অধিপতিরও শনিদেবেরও দৃষ্টি থাকছে। শনিদেব তো মার্গী হয়ে গেছে বক্রি থেকে। অর্থাৎ কর্মের দিক যথেষ্ট অ্যাক্টিভ থাকছে কুম্ভ রাশির এই সময়কালে। আর ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করছে দ্বাদশ ঘরে, আর দ্বাদশ ঘরে শুক্র অতি বিশিষ্ট কারক হয়ে যায়। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সব কিছু বৃদ্ধি পাবে কুম্ভ রাশির এই সাড়ে সাতির এই মানে এই পিরিয়ডে। আর শুক্রের উপর দৃষ্টি থাকছে আবার মঙ্গলের। মঙ্গল কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে কর্কট রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা মঙ্গলের আবার নিচ ভঙ্গ হচ্ছে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপরও পড়ছে, আবার মঙ্গলের সাথে শুক্রের সমসপ্তম যোগ তৈরি হয়েছে, তার সাথে আবার অষ্টম ঘরে যে কেতু অবস্থান করছে সেই কেতুর দৃষ্টি আবার শুক্রের উপর পড়ছে, তার সাথে আবার দেবগুরুর দৃষ্টিও এই কেতুর উপরে পড়ছে। অর্থাৎ কেতুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, আর কেতু অষ্টম ঘরে থেকে শুক্রের উপরে দৃষ্টি দিচ্ছে।
অর্থাৎ এই সময়কালে বিদেশজনিত কাজকর্মগুলো যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে, যারা বিদেশে কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা বিদেশে গিয়ে ফেসে গেছে, যে কোনো রকম কাজকর্ম পাচ্ছে না বা বিদেশে যে কর্ম করতে করতে কর্মহীন হয়েছে, কারণ সাড়ে সাতির মধ্যে তো অনেক দৃশ্যই দেখিয়ে যাচ্ছে এই কুম্ভ রাশি, তো তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। যারা কর্মহীন হয়েছে তারাও কিন্তু তাদেরও কর্ম পাওয়ার প্রবণ সম্ভাবনা থাকছে বিদেশে। আর তার সাথে যারা বিদেশে কর্মরত তাদের প্রমোশনের যোগও থাকছে। তবে সবাই তো আর বিদেশে যেতে পারবে না, যারা দেশের মাটিতেই কাজকর্ম করছে বিদেশের প্রোডাক্ট নিয়ে এই দেশের মাটিতেই কাজকর্ম করছে তাদের জন্যও আবার যথেষ্ট ভালো ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছে তাদের কর্মের সন্ধান এই শুক্রের দ্বাদশ ঘরের অবস্থানের জন্য পূরণ হবে। এই সমস্ত প্রভাব আরও বেশি পাবে যখন এই শুক্র শ্রবণ নক্ষত্র অবস্থান করবে দশ তারিখ থেকে বাইশ তারিখ, তারপরে আবার অবস্থান করবে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠাতে। তখন কিন্তু এর প্রভাবগুলো আরও যথারীতি বেড়ে যাবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ শুক্রদেবের এই পরিবর্তন সব দিক থেকে উন্নতির যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। ভাগ্যস্থানের অধিপতি শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শুক্রের ঘরে অবস্থান করছে, যেটা শুক্রদেবেরই রাশি বৃষ রাশি, এবং শুক্রের উপরই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই সময় যখন রোহিণী নক্ষত্রে থাকবে আর শুক্রদেব যখন শ্রবণ নক্ষত্রে থাকবে, তো একটা মানসিক শান্তিও পাবে এই কুম্ভ রাশি। দান ধর্ম জিনিসটা লক্ষ্য করা যাবে, মনের দিক থেকে মানসিক শান্তি আধ্যাত্মিকের মধ্যে খুঁজে পাবে, মেডিটেশন, তারপর চ্যারিটি, দান ধর্ম, তারপরে ঈশ্বরের উপর অটুট বিশ্বাস, তীর্থযাত্রা, তীর্থস্থান ভ্রমণ, এই সমস্তের উপর যথেষ্ট রুচি জাগবে এবং তাতে একটা মানসিক শান্তি এই সাড়ে সাতির মধ্যে অবশ্যই খুঁজে পাবে এই কুম্ভ রাশি। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের কাজে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট আয় ইনকামের স্রোত বৃদ্ধি পাবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে সেভিংস জিনিসটা করতে পারবে। তবে যারা স্ত্রী বর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, তারপরে জুয়েলারি ব্যবসা, ফ্যাশন ডিজাইনের কাজ, বিউটিশিয়ানের কাজ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। আবার শুক্র থেকে আমরা তো প্রতিভা জিনিসটাকে দেখি, তো যার জন্য যারা কলাপ্রেমী, যেরকম নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, এদেরও কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। আবার দ্বাদশ ঘর থেকে হসপিটাল জিনিসটাকেও আমরা দেখি। আর অষ্টম ঘরে কেতু অবস্থান করছে, কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর কেতুর দৃষ্টি আবার ওই শুক্রদেবেরও উপর পড়ছে। তাহলে জিনিসটা কি হচ্ছে যে দ্বাদশ ঘরে মানে অ্যাক্টিভ হচ্ছে এক কথায়। তো যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, চিকিৎসক যারা, এগুলো কাজ যেরকম ভালো হবে, উচ্চশিক্ষার জন্য আবার বিদেশ যাত্রা হবে। তারপরে যারা মেডিকেল শপের সাথে যুক্ত রয়েছেন, ওষুধের ব্যবসা, তাদের জন্য ভালো হবে। রিপ্রেজেন্টেটিভ হিসাবে যারা কাজ করছেন ওষুধের, তাদের কর্ম বৃদ্ধি পাবে। আবার যারা ওষুধের উপর রিসার্চ করছেন বা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই সমস্ত ভালো ভালো গুরুর কাছ থেকে ভালো জ্ঞান অর্জন করতে পারবে, এই সময় নতুন নতুন জিনিস শিখতে পারবে। আবার যারা বাণী সম্বন্ধিত কাজকর্মের সাথে যুক্ত, অ্যাডভাইজার হিসাবে কাজকর্ম করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এদের বাণীর প্রতি একটা জাদুর মতন কাজ করবে। অর্থাৎ মুখের ভাষা এত ভালো হবে এই সময়কালে যে সামনে থাকা ব্যক্তি অভিভূত হবে এবং না হওয়া কাজ সম্ভব হবে। কারণ এই সময় রাহু বিশেষভাবে প্রভাবিত হবে। এই দ্বিতীয় ঘরে যে রাহু অবস্থান করছে বাণীর ঘরে, তো এই ঘরে রাহু কিন্তু বিশেষভাবে এবার প্রভাবিত হবে। কারণ যে রাশিটি পড়ছে সেটা তো হচ্ছে মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি। আর দেবগুরু বৃহস্পতির রাশিতে রাহু বক্রী অবস্থায় থাকছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং তার সাথে আবার শনি রাহু নবাংশ পরিবর্তন করেছে, বৃশ্চিক নবাংশ থেকে অবস্থান করছে তুলা নবাংশে, যেটা হচ্ছে শুক্রদেবের রাশি। আর শুক্রদেব বর্তমানে দ্বাদশ ঘরে রয়েছে। তো দ্বাদশ ঘরটা থেকে আমরা কি দেখি? ব্যয় জিনিসটাকে দেখি। তাহলে এখানটাতে বাণীর ব্যয় হবে, অর্থাৎ মুখে একটা মিষ্টতা আসবে, কারণ সুখের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তারই রাশিতে আবার রাহু অবস্থান করছে। তাহলে মুখের ভাষার মধ্যে একটা খুব পরিবর্তন দেখা দিবে এবং মুখের ভাষা খুব মিষ্টতা হবে, অর্থাৎ সামনে থাকা ব্যক্তি অভিভূত হবে, যার জন্য এমন কিছু কিছু অসাধ্য কাজ মুখের ভাষা দ্বারা মানে সম্ভব হবে, যার ক্ষেত্রে মানসিক যে সুখ এটা কিন্তু আসবে। কারণ দেবগুরু সুখের ঘরে অবস্থান করছে, ওদিকে আবার শনিদেবও মার্গী মার্গী হয়ে গেছে, রাশির উপর অবস্থান, নিজের রাশিতে অবস্থান করছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় অনেক জ্যোতিষীয় সূত্র কাজ করবে এই শুক্রদেবের পরিবর্তনে, রাশি পরিবর্তনের ফলে। মানে বিভিন্ন রকম জ্যোতিষীয় সূত্র এখন কাজ করবে এই কুম্ভ রাশির উপর। যেমন দেবগুরু বৃহস্পতি আর শুক্র, এই দুটি গ্রহ হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে শুভ গ্রহ। এবার দেবগুরু বৃহস্পতি তো বৃষ রাশিতে অবস্থান করছে, আবার অর্থাৎ সুখের ঘর দেবগুরু বৃহস্পতির অবস্থান, ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করছে। তো দ্বিতীয় ঘরটা কিসের? ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, মুখের বাণীর ঘর। সেরকম আবার লাভের ঘর, একাদশ ঘর, এই দুটি ঘরের অধিপতি সুখের ঘরে অবস্থান করছে, দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরে। এবার কর্মের ঘরে বুধ আর সূর্য অবস্থান করছে, বুধাদিত্য যোগ। তাহলে এই বুধাদিত্য যোগের উপর দৃষ্টি পড়ছে। আর বুধ হচ্ছে কি কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করছে কর্মের ঘরে। তাহলে এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হয়ে গেল।
আর একাদশ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে সুখের ঘরে। তার সাথে আবার সূর্য, সূর্যও তো কেন্দ্রের ঘরে অবস্থান করছে, যে সপ্তম ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরের অধিপতি কেন্দ্রের ঘরে যেটা কর্মের ঘরে অবস্থান করছে। তার উপর আবার শনিদেব মার্গী হয়ে গেছে এবং এই ডিসেম্বর মাসে আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে। তার সাথে সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেখানটাতে শুক্র আবার স্থান বলিয়ে যাচ্ছে। তাহলে একসাথে অনেক এখানটাতে জ্যোতিষীয় সূত্র কাজ হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই শুক্রদেবের পরিবর্তনে। আর সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে চন্দ্রমার উপর যে প্রভাবটা ছিল, যে নেগেটিভ প্রভাবগুলো, এই প্রভাবটা কিন্তু যথেষ্ট দূর হচ্ছে। কারণ শনি তো মার্গী হয়ে যাচ্ছে, এবার তো সামনের দিকে যাবে। আর তার উপর দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান করছে এবং এই যে শুক্র আবার এই গোচরটা করছে, তাতেও কিন্তু শ্রবণ নক্ষত্র আসছে। তো শ্রবণ নক্ষত্রে যখন যাবে তখন তো দুই গুরু, এক গুরু অবস্থান করছে রোহিণীতে আর এক গুরু অবস্থান করছে শ্রবণে। তাহলে চন্দ্রমা এখানটাতে যথেষ্ট বলেই যাচ্ছে। এবার এই চন্দ্রমা যখন আবার কেন্দ্রে অবস্থান করবে তখন আবার মঙ্গলের ডবল এদিক থেকে দেবগুরু দ্বারা যেরকম নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, তখন আবার চন্দ্র দ্বারাও নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে। তাহলে কি হচ্ছে, অনেকটা মানসিক দিক যথেষ্ট মানে একটা ভালো জায়গায় চলে আসছে এবং একটা মানে ভালো আয় উন্নতির যোগ দেখা দিচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে সম্ভব হচ্ছিল না গ্রহদের অবস্থানের জন্য। কারণ বিগত দিনে যে গ্রহগুলোর অবস্থান হচ্ছিল এগুলো তো মোটেও ভালো ছিল না। সূর্য সেও নিচ হয়ে গেছিলো, রাহু দ্বারা দৃষ্টি ছিল, তারপরে শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়ে গেছিলো, কেতু হস্তা নক্ষত্র অবস্থান করছিল, তারপরে শুক্র ভাগ্যের ঘরের অধিপতি নিচ হয়ে গেছিলো, বুধ মীন রাশিতে যে নিচ হয়ে গেছিলো। তো এই যোগগুলো তো যথেষ্ট ভালো ছিল না। এবার তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে যে এই সাড়ে সাতির মধ্যে এত সুন্দর যোগগুলো তৈরি হচ্ছে, এটা সত্যিই খুব ভালো যোগ কুম্ভ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেবের পরিবর্তন যথেষ্ট ভালো হচ্ছে। তবে আমি আমার দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, যতগুলো ভালো জিনিস দেখলাম সবই তো ভালো লাগছে, এবার দেখা গেলো যে আপনাদের জন্মকুষ্ঠির সাথেই মিলল না, তাহলে ধরে নিতে হবে আপনার জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। অতএব এই সময়কালে আপনারা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন, ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন অবশ্যই, কারণ আপনাদের এখন পরামর্শের দরকার রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। এছাড়া আপনার পাশের কোনো আশেপাশের ভালো জ্যোতিষীর সাথে যোগাযোগ করবেন, না করলে কিন্তু অসম্ভব, কারণ সাড়ে সাতই চলছে, এই সময় কিন্তু জ্যোতিষীর পরামর্শ অত্যন্ত প্রয়োজন। এই সময়কালে কুম্ভ রাশিকে কোন দিক থেকে সাবধানে থাকতে হবে? যাদের যারা ইন্ট মানে ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট সাবধানে থাকবেন এবং এই সময়কালে নারী জাতিকে মা মানে নারী জাতি তো অ্যাকচুয়ালি মায়ের মায়েরই সংজ্ঞা, অতএব তাদেরকে যথেষ্ট সম্মান করবেন, সেটা কর্মক্ষেত্র হোক যে কোনো ক্ষেত্রে সম্মান জিনিসটা নারী জাতিকে অবশ্যই করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর শুক্রবার করে মা ভগবতী মায়ের আরাধনা করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, এটা যথেষ্ট শুক্রকে বলি করে। এবং যেহেতু সাড়ে সাতি চলছে, অতএব হনুমান চল্লিশা, বজরং বাণ অবশ্যই পাঠ করবেন। এই সমস্ত পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে গুরুর দীক্ষা যারা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন, কারণ গুরুই কিন্তু একমাত্র যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে কুম্ভ রাশিকে বলি যে গুরুর দীক্ষা নিতে, কারণ গুরু হচ্ছে আপনাদের ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। অবশ্যই গুরুকে সম্মান করতে হবে, গুরুকে সম্মান ছাড়া কোনোভাবেই চলবে না জীবন। অতএব গুরুর দীক্ষা, গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকতে হবে। আর দু হাজার পঁচিশে এই দেবগুরু বৃহস্পতি অতিচারী হচ্ছে, অতিচারী গুরুর কিন্তু ফল ভালো হয় না। অতএব আপনারা যারা নেননি তারা গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, এটাই আমার বিশেষ অনুরোধ। আর শুক্রের গোচরে নিজের আচার আচরণকে যথেষ্ট ঠিক রাখবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে, কার্যকরী মনে হয়, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।